দলে কয়জন থাকবে ব্যাটসম্যান, কয়জন জেনুইন বোলার নিয়েই মাঠে নামবে বাংলাদেশ? জাকেরের হাতে কিপিং গ্লাভস দিয়ে কি একাদশে সুযোগ মিলবে Liton Das এর? শুরু থেকেই কি মাঠে নামবেন তাসকিন? তাসকিন না খেললে কে হবেন বাংলাদেশের সেরা তিন পেসার? বিশ্বকাপের প্রথম ম্যাচের একাদশ নিয়ে আছে নানা প্রশ্ন। যুক্তরাষ্ট্রের মাটিতে সে ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, তাই নিয়ে বিস্তারিত প্রতিবেদনে।
ঘোষণা হয়ে গেছে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। শেষ পর্যন্ত স্কোয়াডে টিকে গেছেন তানজিম সাকিব, তবে দল থেকে জায়গা হারিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। ইনজুরি থাকলেও বিশ্বকাপের স্কোয়াডে আছেন তাসকিন আহমেদ। কেমন হলো বাংলাদেশের স্কোয়াড, তার প্রথম প্রমাণ মিলবে বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচে। কন্ডিশনের কথা মাথায় রেখে বাংলাদেশ স্কোয়াড সাজিয়েছে একাধিক স্পিনার রেখে। দলে আছে বেশ স্পিন বৈচিত্র্য, ডানহাতি অফ স্পিন থেকে বাহাতি অর্থোডক্স, এমনকি লেগ স্পিনারও আছে দলে। আমেরিকার টেক্সাসের গ্রান্ট পেরেডি স্টেডিয়ামে লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যে মাঠের অ্যাভারেজ টোটাল একশো উনষাট। সাত হাজার ধারণ ক্ষমতার মাঠের সাইজ ছোট হলেও খুব সহজে বল আসে না ব্যাটে। একশো চল্লিশের নিচেই তিনবার দল আটকে যেমন পড়েছে, আবার একশো আশির অধিকও হয়েছে দুইবার। এমন কন্ডিশনে জয় নির্ভর করবে খেলোয়াড়দের যোগ্যতার উপর। সেক্ষেত্রে একাদশে যোগ্য খেলোয়াড়ই বাছাই করবে বাংলাদেশ। শেষ সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহক তানজিদ তামিম পাঁচ ম্যাচ সিরিজে আছে দুই অর্ধশতক। ওপেনিং তানজিদের জায়গা পাকাপোক্ত। অফ ফর্মের লিটন থাকবেন নাকি সৌম্য থাকবেন তা নিয়ে আছে প্রশ্ন। শেষ কয়েক ম্যাচের পারফরমেন্সে হয়তো সৌম্যই খেলবেন শুরুর ম্যাচ। নাম্বার তিনে আসবেন অধিনায়ক শান্ত। শেষ সিরিজটা ভালো যায়নি, তবে শেষ ম্যাচে রান করে দিয়েছেন ফর্মে ফেরার ইঙ্গিত। নাম্বার চারে খেলবেন তাওহিদ হৃদয়। মিডল অর্ডারে বেশ ভালো ফর্মে আছেন এই ব্যাটার। পাঁচে দেখা যেতে পারে বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। যদিও ব্যাটে সেরা অবস্থায় নেই সাকিব, তবু এই মুহূর্তে দেশে সাকিবের বিকল্প সাকিব নিজেই। নাম্বার ছয় আসবেন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ সিরিজটা দুর্দান্ত কাটিয়েছেন তিনি। তারপরের জায়গায় আসবেন জাকের আলী অনিক। শেষ ম্যাচে ক্যামিও খেলেছেন জাকের। এছাড়া লিটনের অনুপস্থিতিতে গ্লাভস থাকবে তার কাছেই। যদিও জাকিরের কিপিং নিয়ে উঠেছে প্রশ্ন, তবে এ যাত্রায় তার উপর ভরসা করা ছাড়া আর উপায় নেই। লোয়ার অর্ডারে রিশাদ হোসেন প্রয়োজন হলে প্রতিপক্ষের বোলারদের শাসন করতে পারবেন। এছাড়া লঙ্কানদের বিপক্ষে তার পরিসংখ্যানও বেশ দারুণ। ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও দায়িত্ব থাকবে রিশাদের। লেগ স্পিনার হিসেবে বিশ্বকাপে বড় ভূমিকা পালন করতে হবে তাকেই। নাম্বার নয় আসবেন তাসকিন আহমেদ। ফিট থাকলে পেস আক্রমণে নেতৃত্ব দিবেন তিনি। গতি সুইং দিয়ে আবারও ফর্মের ইঙ্গিত তাসকিনের। এছাড়া লোয়ার অর্ডারে তিনিও পারেন ব্যাট চালাতে। তাসকিনের পর নাম্বার দশে দেখা যাবে দেশের অন্যতম সেরা পেসার শরীফুলকে। আর সর্বশেষে আসবেন আইপিএল থেকে ফেরা মুস্তাফিজুর রহমান। সব মিলিয়ে এই একাদশ নিয়েই লঙ্কানদের বিপক্ষে বিশ্বকাপের মঞ্চে মাঠে নামবে বাংলাদেশ। যদিও বিশ্বকাপের মঞ্চে লঙ্কানদের বিপক্ষে জয় নেই বাংলাদেশের, তবে সুপার এইটে যাওয়ার লড়াইয়ে এই ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ টাইগারদের জন্য। এবার দেখা যাক আট জুন সকাল সাড়ে ছয়টায় টেক্সাসে কেমন করে বাংলাদেশ।